নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি Sree Tapas Acharya. আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। 2024 সেপ্টেম্বর মাস মেষ রাশি জাতক বা জাতিকাদের ভাগ্যফল, আপনাদের ভাগ্যের কতটা সফলতা সেটাই নিয়ে আজকে টপিকটা। মেষ রাশির জাতক বা জাতিকাদের প্রথমে বলবো, আপনারা কিন্তু অত্যাধিক শর্ট টেম্পার এবং হঠকারী সিদ্ধান্তর কারণের জন্যেই আপনাদের জীবনে কিন্তু লস, একদম হওয়া কাজ 80% আপনাদের শুধু এই হঠকারী সিদ্ধান্তের জন্যে আপনারা সেই জায়গায় এগোতে পারেন না। তার কারণ কি জানেন? মেষ রাশি হলেন আমাদের দ্বাদশ ঘরের ফার্স্ট ঘর। মেষ রাশির ঘরে রবি সবসময়ের জন্যই তুঙ্গস্থ থাকে, অর্থাৎ আমাদের সূর্য, যে আমাদেরকে চাকরি দেয়, যিনি আমাদেরকে সম্মান যোগান, যিনি আমাদের কেরিয়ার তৈরি করেন, আমাদের বিদ্যার জায়গাটা খুব স্ট্রং করেন। মেষ রাশির থেকে ঘুরে নবম ঘর আপনার ধনুরাশিতে পড়ছে, অর্থাৎ বৃহস্পতি আপনার নবম ঘর। অতএব মেষ রাশির জাতকদের এই নবম ঘর বৃহস্পতি থাকার কারণে আপনারা কিন্তু বিদ্যায় দারুণ পারদর্শী। শিক্ষা বিভাগ আপনাদের জন্য একটা দারুণ বৈভব নিয়ে আসে। আপনারা কেরিয়ার তৈরি করতে জানেন কি করে আপনাদের ভাগ্যটাকে প্রসন্ন করা যায় বা কি করে তার থেকে আপনাদের জীবনে আর্নিং করা যায়, সেটা নিয়ে আপনারা কিন্তু ভীষণ এক্সাইটেড থাকেন। তার কারণ আপনাদের ভিতরে একটা পিস পাওয়ার, কথা বলার একটা ধরন আপনাদের ভিতরে থাকে, যেটাকে বলে আউট নলেজ। এই আউট নলেজ থাকার কারণের জন্য আপনারা বড় বড় সেক্টরে আপনারা কিন্তু জব করেন। আপনাদের পরিবার বা সন্তান নিয়ে আপনারা কিন্তু সুখী থাকার চেষ্টা করেন সব সময় এবং সব মুহূর্তে। তবে আপনাদের জীবনে কিন্তু বাধার কারণ হয়ে আসে যদি না মেষ রাশিতে যদি রাহু থাকে। রাহু আর মঙ্গল যখন একত্রিত থাকবে তখন আপনার ভিতরে একটা কনফিউশন তৈরি হয়ে যাবে, একটু লেজি ভাব হয়ে যাবে। হয়তো আপনার 10টা ওঠার কথা আপনি 12টায় উঠবেন। যে কর্মটা করার কথা সেই কর্মটা আপনি সেদিনকে না করে পরের দিন করার চেষ্টা করেন, এটাকে বলে লেজি।
এই লেজিভাবে করার কারণেই আপনাদের জীবনে কিন্তু সেইভাবে কেরিয়ারটাকে তৈরি করতে পারেন না। যদি আপনারা কেরিয়ারটাকে তৈরি করতে পারেন তাহলে আপনার ভিতরে ফার্স্ট আনতে হবে। আপনাকে ভাবতে হবে আজকে যে সময়টা চলে যাচ্ছে সেই সময়টা কালকে আমি পাবো না, আজ থাক কাল করি, এই মনোবৃত্তিটা আপনাদের সরিয়ে দিতে হবে। আপনাদের হঠকারী সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসতে হবে। আপনারা কিন্তু খুব সুন্দর মাইন্ডের একজন ব্যক্তি এবং খুব ভালো মনের মানুষ। আপনাদের কিন্তু পরিবার জীবন খুব সুখী স্বচ্ছন্দে আপনারা কিন্তু লিড করতে পারেন। মেষ রাশির সেকেন্ড হাউস অর্থাৎ শুক্রকে আপনারা পাবেন। এই শুক্র আপনাদের কি দেবে? হ্যান্ড রাইটিং দেবে, গান বাজনা দেবে, আপনাকে কেরিয়ার তৈরি করে দেবে, আপনাকে সুন্দর কথা বলার আপনাকে সুযোগ তৈরি করে দেবে। যদি সেটা আপনি বুঝতে পারেন। আপনার চার্টটা আপনি খুলে দেখবেন মেষ রাশির জাতক বা জাতিকাদের। যদি আপনারা 100% আপনাদের জীবনে যদি সফলতা পেতে চান তাহলে একটা কথা বলবো ভিডিওর মধ্যে, আপনারা পশ্চিম দিকে মাথা দিয়ে ঘুমাবেন না। এই পশ্চিম দিকে যদি আপনারা মাথা দিয়ে ঘুমান সেক্ষেত্রে আপনাদের কিন্তু জীবনে সব কিছু লেট এবং খুব স্লোতে হবে। আপনারা আরেকটা কি করবেন, আপনারা দেবী তারা অর্থাৎ তারা মাকে আপনারা প্রতিষ্ঠা করবেন বাড়িতে। যদি তারা মাকে আপনারা প্রতিষ্ঠা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জীবনের সমস্ত রকমের আপাত বিপদ, দশা অন্তর্দশা, আপনারা শনির দশা, শুক্রের দশা, রাহুর দশার থেকে আপনারা রেহাই পাবেন। যদি আপনারা শুধু এই একটুখানি নিয়ম যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনাদের জীবনে এই সেপ্টেম্বর মাস 2024 আপনাদের কিন্তু খুব শুভ এবং খুব বৈভব, আপনাদের জীবনে কিন্তু কেরিয়ারের দিক থেকে দারুণ সফলতা পাবেন। তবে আজকে এই পর্যন্ত, নমস্কার, সবাই ভালো থাকবেন।